এই যে ছেলেরা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলো তো, গার্লফ্রেন্ডের ঠোঁট যখন তোমার ঠোঁটে তখন হাত কোথায়? এবার দেখি কত বড় তোমাদের সাহস, কিরকম করে বলো, কমেন্ট সেকশনে বলবে কিন্তু। এই যে ছেলেরা, যা ঠান্ডা পড়েছে, গার্লফ্রেন্ড ছাড়ো বৌদি ধরো, কারণ গার্লফ্রেন্ড বলবে বিয়ের পরে আর বৌদি বলবে একটু পরেই। বৌদিদের সঙ্গে প্রেম করার একটা সুবিধাই আলাদা, এদেরকে তুমি যেই দিকেই দিবে না কেন এরা মানা করবে না। আতা গাছের তোতা পাখি, নারকেল গাছের ডাব আর কচি কচি দেওরদেরকে থাপানো বৌদিদের স্বভাব, বুঝতে পারলে? তুমি যদি ফুল হও আমি হব মালা, তোমায় নিয়ে সারা রাত খেলবো শুধু খেলা। কি খেলবে তো? রেডি আছো?
कबो चीत कबो पट सैया मारे सट्टा सट।
যেই সব ছেলেদের বউ বা গার্লফ্রেন্ড নেই তাদের জন্য আমি আছি, কারণ মানুষ তো মানুষেরই জন্য, তাই না? আমি যদি কোনো তোমাদের উপকারে লাগি তাহলে নিজেকে ধন্য মনে করব। আমাকে যদি চাও তাহলে কমেন্ট বক্সে I love you বলে যাও। আমি ডিম, তুমি আন্ডা।
যারা ঘন ঘন হ্যান্ডেল মারো তারা একটু কমাইয়া মাইরো, নইলে বিয়ের পর আপনার বউ এই গানটা গাইবে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে।
উহ কি ঠান্ডা! এই ঠান্ডায় যতই জামা পরে থাকো না কেন, সোয়েটার পরে থাকো না কেন, করার সময় কিন্তু সেই জামা খুলেই করতে হবে। আমি কিন্তু চান করার কথা বলছি, তোমরা আবার কিছু খারাপ ভাবো না। যারা আমাকে খারাপ ভাবো তাদেরকে একটা কথা বলছি, আমাকে খারাপ ভাবছো ভাবো, তাতে আমার বাল ছেঁড়া গেল। আমি তো আর ভোটে দাঁড়াইনি যে সবার সামনে আমাকে ভালো হতে হবে। হুম? তোমাদের এই ভালো লাগাতে না লাগাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি একটা মানুষ, আমি টাকা নই যে সবার কাছে প্রিয় হব, বুঝতে পারছো? আর তোমাদের এই কথাগুলো আমার সেই দিন গায়ে লাগবে যেই দিন তোমরা আমার ফ্যামিলির দায়িত্ব নেবে, যেই দিন আমি অসুস্থ হয়ে পড়ে থাকলে তোমরা আমাকে টাকা দিয়ে হেল্প করবে। তাহলে কমেন্ট করে বলো, এর পরের থেকে তোমাদের কথাই আমি মাথায় রাখবো, বুঝতে পারছো? হাজারো পুরুষ তার বউয়ের কাছে নির্যাতন হয়, আর পুরুষরা এই কারণে সব অত্যাচার মুখ বুজে সহ্য করে, শুধু একটা কারণে, কারণ বেশি কিছু বললে তো বউ রাত্রে দিবে না।
না, তোমরা আবার খারাপ কিছু ভাবো না, আমি কিন্তু ভাত দেওয়ার কথা বলছি।
যারা ঘন ঘন হ্যান্ডেল মারো তারা একটু কমাইয়া মাইরো, নইলে বিয়ের পর আপনার বউ এই গানটা গাইবে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে।
যারা
কিছু কিছু বিবাহিত মেয়ে আছে ভাই, যারা ভাতারের খেয়ে নাঙের গান গায়, তাদেরকে একটা কথাই বলি, নাঙের কাছে যতই থাক সুখ শান্তি চারিদিকে থাক আলো, ভাতারের ঘরে কিন্তু নুন আলু ভর্তা ভাত খাওয়া হাজার গুণে ভালো। একটা কথা সবসময় মনে রাখবে বৌদি, যখন তুমি স্বামীর ঘরে থাকবে লোকে তোমাকে বিরিয়ানি আর পোলাও লোভ দেখাবে। একবার তুমি স্বামীর ঘর ছেড়ে দেখো, পন্তা ভাত কপালও জুটবে না, এই কথাটা মনে রাখো। কারণ স্বামীর ভালোবাসা হচ্ছে নাইনটি পার্সেন্ট পিওর, আর নাঙের ভালোবাসায় আছে হান্ড্রেড পার্সেন্ট বাস দেওয়া শিওর। বুঝতে পারছো? কিছু কিছু মেয়ের বাবা আছে ভাই, কাকুর মাসে পনেরো হাজার টাকা ইনকাম করতে ফাটে, এই দিকে কাকু আবার আশি হাজার টাকা দামের বেতনে মেয়ের জন্য জামাই খেজে। বলছে কি কাকু, এতই যদি টাকা লোভ তাহলে মেয়েকে একটা ইমো খুলে দিন, অডিও পাঁচশো ভিডিও হাজার। একটা কথা কখনো ভেবে দেখেছেন কাকু, আপনি যে আশি হাজার টাকা দামের বেতনের জামাই খুঁজছেন, আজও কি আপনার মেয়ে তার যোগ্য আছে? আসলে আপনার মেয়ে উপরে যতই দেখাক ফিটফাট, ভিতরে কিন্তু সদরঘাট। একটা ছেলে যদি দোকানে সিগারেট খায় তাহলে ছেলেটা খারাপ, একটা ছেলে যদি স্টাইল করে চুলের কাটিং দেয় তাহলে ছেলেটা ফালতু। বলছি কি কাকু, আপনার মেয়ে যে কলেজের নাম করে পার্কে আর হোটেলে যে ওভার ডিউটি করে তার কি খেয়াল আছে? বলছি আপনার মেয়েটা তুলসী পাতা আর পরের ছেলেটা মনে হয় বিচুটি পাতা, কেমনে চলে কাকু বলেন তো দেখি। এই যে ছেলেরা, বর্তমান যে ঠান্ডা পড়েছে, যে শীত পড়েছে, এই ঠান্ডায় আইফোন দিয়েও কাজ হবে না, এমনকি কম্বল দিয়েও কাজ হবে না, এমনকি আর ওয়ান ফাইভ দিয়েও কাজ হবে না। তো এই শীতে কিন্তু একটা বউয়ের দরকার, শুধু যে কাজটা হবে সেটা বউকে দিয়েই হবে। তাই এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, প্রত্যেকটা মা বাবার দায়িত্ব এই শীতে এই ঠান্ডায় তার ছেলেকে বিয়ে দেওয়ার দরকার। কারণ এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝে। রাত্রে এই ঠান্ডায় বউ ছাড়া ঘুমানোর যে কি কষ্ট শুধু ছেলেরাই জানে। কি ছেলেরা, তাই বাড়িতে এবার সংগ্রাম করো।
मारे लो कचा।
এই যে আমার ফেসবুকের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আজকে একটা আমাদের বাড়িতে স্পেশাল হচ্ছে, সেটা কি বলতো? এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তিলে ভাজা পিঠা, ঠিক আছে? এটা তো ঠান্ডা দিনে খেতে দারুণ লাগে, দারুণ লাগে, ঠিক আছে? এটা আমি করতেছি এইদিকে। তো কারা মানে কাদের কাদের পছন্দ এই তেলে ভাজা পিঠা খেতে, তারা বলবে, আমি তাদের বাড়িতে পাঠিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ঠিকানাটা দিবে কমেন্ট বক্সে, ওকে? আল্লাহর অসীম রহমতে রাত পোহালো আবার, সকালের সূর্যটা ভালো হোক সবার। ক্লান্ত শরীরে রাত পেরিয়ে ফিরে এলো দিন। Good morning all friend, good morning Facebook team. হে আল্লাহ, আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। এই পবিত্র জুম্মার দিনে তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি সেই সমস্ত অসহায় মানুষগুলোকে ভালো রাখো যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটাকে কোরবানি দিয়েছে। বর্তমান যুগের কিছু কিছু ছেলে আছে যারা নিজের বাপ মারও এতটা খোঁজ খবর রাখে না যে কিছু খাইছো কি খাওনি, কিন্তু গার্লফ্রেন্ডের খবর ফোন করে ঠিকই নেবে, বলবে বাবু তুমি কি খাবার খেয়েছো? ভাই, বিষয়টা ঠিক এমন দাঁড়ায় না যে বাপ মায়ের পেটে ভাতই জোটে না, কিন্তু বউয়ের প্লেটে মাংস। সত্যি কি আজব। কিছু কিছু বিবাহিত বৌদি আছে ভাই, যারা ফেসবুকে এসে বলে যে অবিবাহিতরা ছেলেরা নাকি বিবাহিত বৌদিদের প্রেমে পড়ে, সেটা কখনো দেহ দেখে নয়, মন দেখে। সেই সব বৌদিদেরকে একটা কথাই বলি, বৌদি আবেগ ছাড়ো, বিবেকে আসো। দেখা কিন্তু মন যায় না, দেহ যায়। আর তুমি বিবাহিত জানার পরেও যদি কোনো ছেলে তোমাকে চায়, তাহলে এখানে তোমার বোঝার ভুল আছে, কারণ তোমাকে না, তোমারটাকে চায়।
मारे लो कचा।
বুঝতে পারছো?